ও ভন্ডল কাকা, অত মিথ্যে কথা বলো কেন তুমি?
কেন রে মাংমারানির ছোড়া, আমি কি মিথ্যে কথা বললাম তোকে?
তুমি তো বলছিলে আমার শাশুড়ি আর মরুভূমি কুতু কুতু খেলছিল বাগানে।
তো ঠিকই তো বলেছি রে বোকাচোদা, সত্যি তো বলছি, আমি নিজের চোখে দেখেছি যে রে।
ও ভন্ডল কাকা, সত্যি তুমি নিজের চোখে দেখেছো?
হ্যাঁ রে হ্যাঁ মাংমারানির ছোড়া, সত্যি দেখেছি আমি।
তাহলে পরে আমার শাশুড়ি মিথ্যে কথা বলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ তোদের ভাই, তোর শাশুড়ি মিথ্যে কথা বলছে তোকে দেখা। মাংমারানির ছোড়া, তোর শাশুড়ি তোর বাড়িতে আজ এক মাস ধরে বসে আছে, কিসের জন্য আছে? তোর একটু বুদ্ধি হচ্ছে না মাথায়? আরে বোকাচোদা, কার শাশুড়ি এসে এক মাস থাকে রে? এর মধ্যে নিশ্চয়ই কোনো গোলমাল আছে, সেই জন্য তো আছে রে। আসলে তোর শাশুড়ির সাথে আর মরুভূমির সাথে কটলাইন আছে, সেই জন্যই এখনো বাড়ি যাচ্ছে না, বুঝলি তো? যা বাড়ি যা, বাড়ি গিয়ে ভালো করে খোঁজ নিয়ে দেখা।
ভন্ডল কাকা, যদি তোমার কথা সত্যি হয় তাহলে ওই মাংমারানি মাগিকে আমি বের করবো বাড়ি থেকে।
সত্যি হবে কি কথা রে? আমি সত্যি বলছি বোকাচোদা। যা যা বাড়ি গিয়ে ভালো করে দেখ তোর শাশুড়ি বাড়ি ফিরলো কি। তোর শ্বশুর কি করে রে? তোর শ্বশুর কিরকম লোক? ওরকম একটা বউ চালাতে পারে না?
শ্বশুর আর কি করবে ভন্ডল কাকা, শ্বশুর আমার ভালো মানুষ।
সেই জন্য তো তার বউ এইভাবে নাম করে বেড়াচ্ছে।
আস্তে আস্তে ভন্ডল কাকা, পেছনে লোক আসছে।
কি ব্যাপার ভন্ডল দাজে, কি ব্যাপার, কি করছিস সেখানে? কি আর করবো, এই বসে আছি। ওই বসে আছিস বোকাচোদা, তুই তো দাঁড়িয়ে আছিস। দূর মাংমারানির ছেলে, দাঁড়িয়ে আছি কোথায় রে? আমি দাঁড়িয়ে আছি, আমি আমার পায়ে দাঁড়িয়ে আছি, তাতে তোর কি? তোমাদের একটা কি কথা শুনলাম, কার শাশুড়ি নাকি বলে বাঁশবাগানে গিয়ে কুতু কুতু খেলছে, কি কথা বলছিলে তোমরা? এদা এই ছোড়া শাশুড়ি বাঁশবাগানে গিয়ে মরুভূমির সঙ্গে কুতু কুতু খেলছিল, আর আমি সেটা হাতে নাতে ধরে ফেলেছি, সেই কথাবার্তা হয়েছিল।
ভন্ডল কাকা, তুমি তো আচ্ছা মাংমারানি লোক, তুমি ডাক্তার সামনে যাতা কথা বলছো।
হবে এই মাংমারানির ছেলে, যেটা সত্যি সেটা বলবো না। তুই যাবে কেন রে বোকাচোদা তোর শাশুড়ি? হ্যাঁ, মরুভূমির সঙ্গে কুতু কুতু খেলতে যাবে কেন বাগানে?
বড় আচ্ছা লোক তো তুমি, লোকজন মানছে না, ডাক্তার সামনে বলে দিচ্ছ।
আরে পিটু, তাহলে ওটা তোর শাশুড়ি? ও এ তখনই বুঝেছি, সেই জন্য বলছি তোর শাশুড়ি এতদিন ধরে তোর বাড়িতে কেন আসে? ও তাহলে তোর বাড়িতে থাকে আর জঙ্গলে গিয়ে মরুভূমির সঙ্গে ক্যাতকুতু খেলে, তাই তো? শুধু ক্যাতকুতু খেলে না, আমার শাশুড়িকে মরুভূমি লম্বা পাইপও দেয়।
কি রে মাংমারানি বুড়ো চুদি। ভন্ডল কাকা, আমার শাশুড়ি যেমন তাই করবে, আমি দেখে নেবো, তোমাকে সেটা বলার দরকার নাই।
বলার দরকার নয় মানে? ফুটু কি বলতে চাইছিস তুই? সমাজটাকে নষ্ট করছে এইভাবে এইসব কয়েকটা মেয়ে ছেলে মিলে, আর এটা মেনে নিতে হবে? এসব মেয়ে দেখে সমাজ থেকে বের করে দেবো বাড়ি থেকে। শালা হদের কুটকুটি বাচ্চা, শালা আমার শাশুড়ি আবার চরিত্রহীন, বাগানে আবার মরুভূমির সাথে কুতু কুতু খেলতে যায়।
দেখো মরুভূমি, তুমি এইভাবে দেখা করতে এসো না আমার সঙ্গে।
কেন গো নারিয়া বেগম, হঠাৎ এরকম কথা বলছো তুমি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
কেন গো নারিয়া বেগম, হঠাৎ কি হলো তোমার? আজ এইভাবে কথা বলছো, তার মানে কি তুমি আমার সঙ্গে আর সম্পর্ক করবে না?
না গো, সেই জন্য না, তোমার আমার সম্পর্ক আমাদের জামাই জেনে গেছে।
ওই কি করে জানলো, কে বললো ওকে?
ওকে নাকি একটা পাড়ার লোক বলেছে, সেই জন্য বলছি তুমি আমার সঙ্গে দেখা করো না।
এটা কোনোদিনই সম্ভব না বাড়ার বাল, আমি থাকতে পারবো না তোমার সঙ্গে না দেখা করে।
শোনো, আমি আর বেশি দিন থাকবো না, বেশি দিন থাকলে সবাই জেনে যাবে, আমি বাড়ি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ সেটাই ভালো হবে, তুমি বরঞ্চ কদিন ঘুরে এসো বাড়ি থেকে।
কিন্তু আমার যা যেতে ইচ্ছা করছে না, আমার তোমাকে ছাড়া যেতে ইচ্ছা করছে না গো মরুভূমি।
যেতে তো হবেই তোমাকে, কতদিন থাকবে জামাইয়ের বাড়িতে বলো? আর এতদিন থাকলে তোমার জামাই তো এমনি এমনি সন্দেহ করবে।
ঠিক আছে, আমি বরঞ্চ কালকেই চলে যাব।
নারিয়া বেগম, আমারও যেতে ইচ্ছা করছে না তোমাকে ছাড়তে।
তাহলে বলো কবে বিয়ে করবে?
করবো করবো, আর কটা দিন থামো। এই তো সবে আমাদের গুরু ইলেকশনে জিতলো, মেম্বার হলো, কিছুদিন টাইম দাও, বিয়ে করে নেবো।
সত্যি করবে তো না ঠকাবে?
না না, কি যে বলো নারিয়া বেগম, ঠকাবো না, সত্যি বিয়ে করবো।
তাহলে তোমার কাছে রেখে দিচ্ছ না কেন আমাকে বিয়ে করে?
আমারও তো ইচ্ছা হয় নারিয়া বেগম তোমাকে আমার কাছে সারা জীবনকার মতো রেখে দিই, কিন্তু সে হাত তো আমার নেই গো। কিন্তু কিছুদিন টাইম লাগবে, কিন্তু সে আমার আশা পূরণ হয়ে যাবে, তোমাকে আমি আমার কাছে রেখে দেবো। কতদিন থামো।
সত্যি বলছো তো, মিথ্যা বলছো না তো?
না গো নারিয়া বেগম, সত্যি বলছি।
ঠিক আছে ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, বাড়ি চলে যাও, নাহলে আমার জামাই আবার আমাকে খুঁজে বেড়াবে।
নারিয়া বেগম
হ্যাঁ বলো।
চলো একবার কুতু কুতু দিই, কতদিন কুতু কুতু দিইনি তোমাকে।
ও মাই আমার কি সব বলে। না মরুভূমি, আজকে হবে না, আজকে আমি সকাল সকাল চান করে এসেছি।
তো কি হবে নারিয়া বেগম, আর একবার গিয়ে চান করবে?
দেখো মরুভূমি, তুমি বোঝার চেষ্টা করো, খুব শীত লাগছে।
দূর বাড়ার বল, আমার কিছু ভালো লাগে না। মন বলছে হামলা কামড়ি করবো একটু, তা না বলে কিনা শীত লাগছে।
মরুভূমি তুমি রাগ করছো?
না না রাগ করছি নি, বুকাচোদা মাগি কোথাকার, একটু গায়ে হাত না দিতেই বলে শীত লাগছে।
এই মরুভূমি বাড়ি যাও বাড়ি যাও, নাহলে কেউ দেখে ফেলবে।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি পরে যাচ্ছি।
দেখো মরুভূমি, রাগ করো না, আমাদের ভালোর জন্যই বলছি। আর কদিন পরে তো আমরা বিয়ে করবো।
দূর মাংমারানি মাগি কোথাকার, বিয়ে করবে, বিয়ের আগে একবার ইচ্ছা করছে সেদিকে কোনো খেয়াল নেই বলে বিয়ে করবে।
কালো মাস্তান ভাই, ভোটে তো জিতলে, এবার আমার টেবিলটা বসে দাও। বোকা চোদা, এই তো জিতলাম। আগে দাঁড়া, কিছুদিন দাঁড়া, ক্ষমতাটা হাতে নিয়ে নি, তারপরে তো দেবো সব। বড় ভাই, ও মাংমারানি কথা ছাড়ো, চলো আজ পার্টি হবে।
হ্যাঁ হ্যাঁ তাই হবে, আজ পার্টি হবে।
কালো মাস্তান ভাই, কি কথা ছিল, দুদিনে ভুলে গেলে? আরে না না বোকা চোদা, ভুলিনি গো, দেবো দেবো দাঁড়া।
এই বড়া কালো মাস্তান সবাই জিতলো, এখন পার্টি করবে কি তা না বলে টিবল বসাবে এখন।
হ্যাঁ আমি জানি কালো মাস্তান ভাই, সব নেতারাই বলে ভোটের আগে, যখন ভোট হয়ে যায় তখন সবকিছু ভুলে যায়। আরে বোকা চোদা, দেবো দেবো দাঁড়া, দুদিন দাঁড়া।
বোকাচোদাকে মারবো বাড়ি। ভোটটা সত্যি সত্যি গোবর পোকাতে দিয়েছিস তো ফুটো? হ্যাঁ দিয়েছি, বিশ্বাস হয় না নাকি বাড়া? না রে ফুটো, তোকে বিশ্বাস করা যায় না। তার মানে কি বলতে চাইছো তোমরা? ভোটটা নিয়ে গিয়ে সবকিছু ভুলে গেছো? এই ছোড়াকে এবার আবল তাবল কথা বলে মারবো মাঙে বাড়ি।
আরে গুরু ছাড়ো ছাড়ো, ওর কথা ছাড়ো, আজকে চলো পার্টি হবে, জমিয়ে পার্টি করবো।
পার্টি করবো বলছিস, তাহলে কি মাল লাগবি বল?
গুরু দু বোতল বাংলা, দু বোতল ইংলিশ।
তুই বড়া ইংলিশ মাল কে খায়? ইংলিশ মাল ভালো লাগে না, কিরকম একটা গন্ধ গন্ধ লাগে। বাঙালির ছেলে বাংলা মালটা ঠিক আছে।
বেশ বেশ, তাই নাই গেজা।
কে নাই এবারে বোকাচোদা, দেখবি চোদন, তুই যা।
ঠিক আছে ঠিক আছে, আমাকে যেতে হবে, আমি যাবো।
এই তোরা ঝামেলা করিস নি, ঝামেলা করিস নি, যে কোনো একজনা যা গিয়ে নাই যা। কালো মস্তান ভাই, তাহলে আমার টিবলটা দেবে না? দূর বোকাচোদা, টিবল টিবল করে কেন রে? এই সাদা। জি বলেন গুরু। এই ফুটোর একটা টিবলের ব্যবস্থা করে দিস তো, নাহলে আমার মাথাটা খেয়ে নেবে। আচ্ছা ঠিক আছে গুরু। এবার খুশি তো ফুটো? যতক্ষণ টিবল না ফুটে দিচ্ছ ততক্ষণ খুশি নাই আমি।
এ মাংমারানির ছেলে আবার কি বলে রে? আমাদের গুরুকে বিশ্বাস হয় না নাকি তোর? বলছি তো দেবো।
ঠিক আছে দিলে ভালো। গুরু, গপ্পর ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল। দি কি বলছিল কি গপ্পর? গুরু, গপ্পর বলছিল ওকে তো ভোটে জিতে দিলাম, বাকি টাকাটা দিয়ে দিতে বলিস, এই কথা বলছিল। সাদা, একটা কথা ভেবে দেখেছিস তুই? কি কথা গুরু? আমরা কিন্তু বুথ দখল করার লেগে যেসব মেশিনগুলো কিনেছিলাম সেসব মেশিনের কাজই হয়নি, দরকারই পড়েনি। জনগণ আমাকে ভালোবেসে ভোটটা দিয়ে দিয়েছে। হ্যাঁ ঠিক বলেছে গুরু।
এ ফুটু, তোর শাশুড়ি আছে না চলে গেছে?
কেন মরুভূমি শাশুড়ির খোঁজ কেন আমার? কেন জানিস না ফুটু, তোর শাশুড়িকে বাঁশ বাগানে নিয়ে গিয়ে কুতু কুতু দেয়। সত্যি নাকি মরুভূমি, তুমি আমার শাশুড়িকে কুতু কুতু দাও?
দূর সাই, কি যে বলিস না, কার কথা যে শুনিস, সব উল্টো পাল্টে কথা বলি সব। এই যে সাদা, তুই কি দেখেছিস উল্টো পাল্টে কথা বলছিস আমার নামে?
কি রে বুকাচোদা, আমি না দেখলে কি হবে, পাড়ার সবাই তো দেখেছে। তাহলে পরে আমার শাশুড়ি সত্যি সত্যি মরুভূমির সঙ্গে কটলাইন করে। এবার তো আমার শাশুড়িকে আর বাড়িতে রাখা যাবে না, নাহলে কবে বলে ওরা আমাদের দুর্নাম করে দেবে। কি রে কি ভাবছিস ফুটো, তুই কি মদ খাবি না নাকি? যা যা মদ নিয়ে যা। না কালো মস্তান ভাই, আমি মদ খাবো না। কেন রে, আজকে খুশির দিনে খা, কি হবে একদিন খেলে? না বাড়া, আমি মদ খাবো না। সেদিন মদ খাইয়ে আমার বউ আমার বাড়ি থেকে চলে গেছিল, আমি আর চাই না আবার আবার চলে যাক আমার বউ। শালা বউ পাগলা বউয়ের গোলাম। ঠিকই বলেছে গুরু। এই শালা বোকাচোদা, তোর শাশুড়ি তোর বাড়িতে কদিন থেকে রে? হ্যাঁ নিশ্চয়ই কোনো কারণ আছে। কি কারণ থাকবে বাড়া, এমনি বেড়াতে এসেছে, বেড়াচ্ছে দুদিন, যাবে যাবে বাড়ি যাবে, ঠিক যাবে। শোন ফুটু, যতদিন তোর শাশুড়ি থাকবে ততদিন মরুভূমি বাঁশবাগানে নিয়ে গেলে কুতু কুতু দেবে। শালা মালটা এখনো আসছে না কেন? কতক্ষণ লাগে? আধা ঘন্টা হয়ে গেল অপেক্ষা করা।
কিরে ভাই, এখানে দাঁড়িয়ে কি করছিস?
What is your name?
এই যা বাড়া, এ মাংমারানে ভাই আমার কি সব বলছে।
What is your name মানে আমি বলছি তোর নাম কি, তোকে তো চিনতে পারলাম না।
যে যা বাড়া, ইংলিশ শিখে গেলি তুই আবার? তো তোর মুখ দিয়ে তো ঠিক মতো খাওয়া দাওয়াই তো বেড়াতো না। আরে বন্ধু, আমাকে চিনতে পারছিস না? আমি প্রদীপ রে, আমি প্রদীপ বলছি। সে দুজনে একসঙ্গে গাঁজা খেলাম এক বছর আগে।
ও প্রদীপ, তো এদিকে কোথায় যাচ্ছিস তুই?
কোথায় আর যাবো, বাড়ির দিকে যাবো। তো তুই এখানে কি করছিস বল?
আমি আমার গার্লফ্রেন্ডের জন্য অপেক্ষা করছি বুঝলি তো, এখানটাতেই আসবে।
ও তাই? শালা আমারই কপাল পুরো রে।
কেন রে, তোর সেই মালটা কি হয়েছে?
আর বলিস না ভাই, ওই মালটার বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে তো কি হয়েছে, ভাতা থাকবে, ভাতার কাজ করবে, তুইও প্রেম করবি।
শোন বন্ধু, এইটু মাল আমি হাত দিই না, বুঝলি তো?
ও তাই নাকি? ওরে খানকি ছেলে রে, তুই আমার একটু সিগারেট খালি আর বলে একটু মাল হাত দিস না।
ওইসব বাদ দে বন্ধু, ওইসব বাদ দে। তোর মালের নাম কি?
আমার মালের নাম পায়েল।
কি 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 নাম বললি একবার বল?
আমার মালের নাম পায়েল রে বোকাচোদা, পায়েল।
পায়েল করে শুধু ঘায়েল। চ তাহলে একটান গেঁজা টেনে আসি।
তোর মাথা খারাপ হয়ে গেছে না বোকাচোদা?
কেন রে, ঠিকই তো বলছি, চল নেশাটা কেটে যাবে তাহলে।
না রে না বোকাচোদা, মুখ গ্যাস করবে, তখন আমার গার্লফ্রেন্ড পালিয়ে যাবে। গ্যাসের গ্যাস আবার খুব ভয়ঙ্কর গ্যাস।
কিছু হবে না, চল বোকাচোদা। তো বলছি যে মালটার সঙ্গে দেখা করবি তুই, সেই মালটার সাথে কতদিন ধরে তোর রিলেশন আছে?
বেশি দিন হয়নি রে ভাই, ওই এক মাস মতো হয়েছে।
তো বলছি বন্ধু একটা মালের নাম্বার দে তাহলে।
বোকাচোদা আমি নাম্বার কোথায় পাবো রে বোকাচোদা, আমার একটাই মাল।
তোর মালের বান্ধবী নাই?
বান্ধবী আছে, বান্ধবীর বয়ফ্রেন্ড আছে।
দূর, এখন কেন খানকি মাগিদের সব দশটা আটটা করে বয়ফ্রেন্ড।
এই প্রদীপ তুই যা এখান থেকে, সর সর, না আবার মাল আবার আমার কাছে আসবে না।
তাই হয় রে বন্ধু, মাল পেয়ে বন্ধুকে ভুলে গেলি?
মাল পেলে কে না ভোলে না বলতো, তুইও তো ভুলে যাবি। সর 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 এখান থেকে সর।
ঠিক আছে ঠিক আছে বোকাচোদা, চলে গেলাম। তোর মতো বেইমান বন্ধু পৃথিবীতে একটাও দেখিনি আমি। শালা বউ পাগলা বিবির গোলাম। শালা এরকম বন্ধু থাকা মানে না থাকাই ভালো। শালা এমন বন্ধু একটা মালের নাম্বার পর্যন্ত দিতে পারছে না। আমার যদি মাল থাকতো না, আমি আমার বন্ধুদেরকে আগে দিতাম।